শেখ হাসিনার মামলার বিচার কাজ শেষ, রায় কবে জানা যাবে ১৩ নভেম্বর; সর্বোচ্চ সাজা চান অ্যাটর্নি জেনারেল। গুম খুনের মামলা, ১৫ সেনা কর্মকর্তার পক্ষে লড়বে না ব্যারিস্টার সরোয়ার। সিইসির সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক, বিতর্কিত কর্মকর্তাদের নির্বাচনে না রাখার পরামর্শ। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে দেশ আফগানিস্তান পাকিস্তান হবে না, নিউ ইয়র্কে ডাক্তার শফিক। সাগর রুনি হত্যার তদন্ত নিয়ে চটেছেন হাইকোর্ট, আলোর মুখ দেখবে কিনা প্রশ্ন আদালতের। শেষ হলো জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচার কাজ, রায় কবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ সেই ঘোষণা দেবেন ১৩ নভেম্বর। এদিন শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চান অ্যাটর্নি জেনারেল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বেছে নেয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ৩ আগস্ট শুরু হয় সাক্ষ্য গ্রহণ। ২৮ কার্যদিবসের সাক্ষ্য গ্রহণ, ৫৪ সাক্ষী আর দুপক্ষের যুক্তি পাল্টা যুক্তির মধ্য দিয়ে বৃহস্পতিবার শেষ হয় মামলার বিচারিক কার্যক্রম। রায়ের দিন ঠিক করা হবে ১৩ নভেম্বর।
১৩ তারিখে for declaration of a pronouncement of the date of judgment, এই জন্য ফিক্স করা হয়েছে। অনুশোচনাহীন এরকম হত্যাকারীদের ব্যাপারে আদালতের দৃষ্টিভঙ্গি স্বচ্ছ থাকা উচিত যে এরা কোনো রকমের অনুকম্পা পাবার যোগ্য নয়।
শেষ দিন অ্যাটর্নি জেনারেল তার যুক্তি উপস্থাপনে বলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জুলাই হত্যাযজ্ঞ চালানো হয়েছে। শেখ হাসিনা সহ আসামিদের শাস্তি দিতে না পারলে শহীদ ও আহতদের প্রতি অবিচার করা হবে। এ সময় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চান অ্যাটর্নি জেনারেল।
দালিলিক, মৌখিক, সার্কামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যে এই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্ত এই আসামিরা। এবং আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই।
তবে স্টেট ডিফেন্স বলছেন, শেখ হাসিনার অপরাধ প্রমাণ করতে পারেনি রাষ্ট্রপক্ষ, তিনি খালাস পাবেন।
যে রাষ্ট্রপক্ষ সন্দেহাতীতভাবে আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই। যেহেতু সক্ষম হন নাই, সেহেতু আমার আসামিরা খালাস পাবে।
এদিন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
Justitia ruat caelum. Let justice be done.
Yes, my lord.
Even though the heavens should fall.
Yes.
We can assure all of you.
Masudur Rahman, Channel 24, Dhaka.
১৫ সেনা কর্মকর্তার পক্ষে গুমের মামলায় আইনজীবী হিসেবে লড়বেন না ব্যারিস্টার এম সরওয়ার। সুপ্রিম কোর্টে এনেক্স বিল্ডিংয়ের সামনে সাংবাদিকদের কথা জানান তিনি। বলেন, ১৫ সেনা কর্মকর্তার একজনের বিরুদ্ধে তিনি গুমের অভিযোগ দায়ের করেছিলেন। এখন তাদের পক্ষে আদালতের লড়াই করলে কনফ্লিক্ট অব ইন্টারেস্ট হতে পারে। এর আগে গতকাল গুম খুনের ৩ মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে আনা হলে এম সরওয়ার তাদের পক্ষে আইনি লড়াইয়ের কথা জানান। জাতীয় নির্বাচনের দিন গণভোটের দাবি জানিয়েছে বিএনপি। সিইসির সঙ্গে বৈঠকে দাবি জানান দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। বলেন, বিতর্কিতরা যেন ভোটে দায়িত্ব পালন করতে না পারে তা কমিশনকে নিশ্চিত করতে হবে। আলাদা এক অনুষ্ঠানে বিএনপির মহাসচিব অভিযোগ করেন, কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনে আসেন ডক্টর মঈন খানের নেতৃত্বে বিএনপির ৩ সদস্যের প্রতিনিধি দল। প্রায় ২ ঘণ্টা বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার AM নাসিরউদ্দিনের সঙ্গে। পরে ডক্টর আব্দুল মঈন খান জানান, বিতর্কিত কর্মকর্তারা যেন আগামী নির্বাচনে দায়িত্ব পালন না করেন সেটি নিশ্চিত করতে ইসিকে আহ্বান জানিয়েছেন তারা।
জনপ্রতিনিধিত্ব আছে, সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচন পরিচালনা করবে তারা কিভাবে আচরণ করবে সে সমস্ত কিছু লিপিবদ্ধ করা হয়েছে এবং যাতে করে একটি সম্পূর্ণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় সেই ব্যবস্থা তারা করবে। এবং আমরা কিন্তু এই বিষয়ে অত্যন্ত আনন্দের সঙ্গে বলছি যে নির্বাচন কমিশনের যে মনোভাব আমরা দেখেছি, আমরা এই বিশ্বাসী যে তারা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আগামীতে করতে সক্ষম।
ডক্টর মঈন খান বলেন, ভোটাররা যাতে নির্ভয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ তৈরি করতে হবে ইসিকে।
দুটি প্রশ্ন আমি উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্নটি তাদের যে সুপারিশগুলো এগুলো সরকারের অপেক্ষমান আছে।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমিশনকে সতর্ক থাকার কথাও বলেন এই বিএনপি নেতা।
সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচন পরিচালনা তারা কিভাবে আচরণ করবে সে সমস্ত লিপিবদ্ধ করা হয়েছে।
এছাড়া জাতীয় নির্বাচনের দিন বিএনপি গণভোট চায় বলেও জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
একটি সুষ্ঠু নিরপেক্ষ ভোটদানের মাধ্যমে তারা সঠিকভাবে তারা তাদের অধিকার প্রয়োগ করবে, এই বিশ্বাস যখন তাদের মনে জন্ম হবে সেই মুহূর্তে আমি বিশ্বাস করি যে নির্বাচন একটি উৎসবমুখর একটা কর্মকাণ্ডে পরিণত হবে। এখন পর্যন্ত যে অবস্থান আমাদের সেটা আমরা প্রকাশ্যে বলেছি। আমরা বলেছি যে যেদিন আমাদের সাধারণ নির্বাচন হবে সেই দিনেই আমরা রেফারেন্ডামটি আমরা করছি।
এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, কোনো কোনো দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে।
লড়াই উত্তরাই পার অনেক সংগ্রাম লড়াইয়ের পরে
দেশে দ্রুত রাজনৈতিক সরকার প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি।
কোন কোন রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায়, নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে। এটা ঠিক হচ্ছে না, কারণ এখন যেটা দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
কারণ দেশের অর্থনীতি
সংসদ নির্বাচন সামনে রেখে পিআর সহ ৫ দফা দাবি যৌক্তিক, বিবেচনায় না নিলে ভোটে অংশগ্রহণ নিয়ে চিন্তা করবে জামায়াতে ইসলামী। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে এসব বলেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জানান, ক্ষমতায় গেলে দেশ আফগানিস্তান বা পাকিস্তান হবে না।
এটাই বিউটি অফ পলিটিক্স, এটাই বিউটি অফ ডেমোক্রেসি, যে অপরের মতটাকে আমার কি দায়িত্বশীল
যুক্তরাষ্ট্র সফরে নিউ ইয়র্কে মতবিনিময়ে অংশ নেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান।
এই কাজগুলো করা উচিত হবে।
প্রধান অতিথির বক্তব্যে তিনি দাবি করেন, পিআর সহ ৫ দফা দাবি তাদের যৌক্তিক, বিবেচনায় না নিলে জামাত চিন্তা করবে নির্বাচনে যাবে কিনা।
আমরা বলেছি যে এই দাবিগুলো আমাদের খুবই লিজিটিমেট, আমরা জাতির কল্যাণে দাবি দিয়েছি, দলের কল্যাণে নয়। যদি দাবিগুলার যৌক্তিকতা প্রমাণিত হওয়ার পরেও কনসিডারেশনে নেওয়া না হয়, তাহলে আমরা চিন্তা করব যে এই নির্বাচনে আমরা যাব কিনা। আমরা বলেছি এইভাবে যে পত্রিকা আমাদের প্রতি আন্তরিক হওয়ার কারণে আরেক ধর্মপুরুষ, এটাই বিউটি অফ পলিটিক্স, এটাই বিউটি অফ ডেমোক্রেসি।
ডাক্তার শফিকুর রহমান জানান, ক্ষমতায় গেলে বাংলাদেশ পাকিস্তান কিংবা আফগানিস্তান হবে না। যেসব চুক্তি জাতির জন্য ক্ষতিকর, আলোচনার মাধ্যমে বাতিল হবে সেগুলো।
হলো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই, তাহলে দেশটাকে আফগান হবে নাকি ইরান হবে নাকি ইন্দোনেশিয়া হবে না লেবানন হবে না পাকিস্তান হবে, সায়েন্স হবে। আমরা যদি সুযোগ পাই, এটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, এটা অন্য কোনো দেশ হবে না। আমাদের দেশের কৃষ্টি, কালচার, সভ্যতা যুগের পর যুগ মিলেমিশে চলার যে সংস্কৃতি আমরা গড়ে তুলেছি, এটার মধ্যে যে দুই চারটা কালো দাগ পড়েছে ওগুলোকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। যেই চুক্তিগুলা জাতির কল্যাণে হয়েছে তাকে আমরা শতভাগ শ্রদ্ধা করব, যার সাথে, এটা ভারতের সাথে হোক আর যার সাথে হোক। কিন্তু কোনো চুক্তি যদি এমন মারাত্মক হয় যে এটা জাতির একেবারে অনেক বড় ক্ষতি করে ফেলেছে, তাইলে ওই দেশের সাথে বাইলেটারাল ডিসকাশন বা ডায়ালগের মাধ্যমে আমরা একটা সলিউশন কাজ।
জামায়াত আমির বলেন, তাদের দল ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, কেউ ক্ষতিগ্রস্ত হলে নিঃশর্ত ক্ষমার আহ্বান তার।
জামাত ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।
Ashekin Prince, Channel 24, Dhaka.
আজকের দিন পর্যন্ত আমরা।
এদিকে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী জানিয়েছেন, নির্বাচনে যে কোনো অপশক্তি মোকাবেলার সক্ষমতা আছে পুলিশের। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তৎপর পুলিশ। আসছে জাতীয় নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
আমরা চেষ্টা করতেছি একটা নিরপেক্ষ সুন্দর নির্বাচন হবে। আপনারা দেখবেন at the end of November একটা চমৎকার নির্বাচনী পরিবেশ হয়ে গেছে। আমাদের সকল ধরনের সক্ষমতা আছে এবং ওই ধরনের কিছু হবে না। দেখবেন যে সবাই নির্বাচনের জন্যই মুখিয়ে আছে, সবাই নির্বাচনের পক্ষেই থাকবে, নির্বাচনই হয়ে যাবে সুন্দর।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলেও নতুন বাংলাদেশ নির্মাণে জুলাইয়ের পক্ষের শক্তির যুদ্ধ শেষ হবে না বলে জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। দুপুরে রাজধানীর তোপখানায় জুলাইয়ের আকাঙ্ক্ষা ও নির্বাচনী ঐক্য শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। নির্বাচনের পরে শেখ হাসিনার শাসনের মতোই ভিন্ন মত দমন ও জুলুম নির্যাতন শুরুর আশঙ্কার কথাও জানান তিনি। সভায় বক্তারা বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত বিপ্লব শেষ হবে না। ক্ষমতার ভাগাভাগি না করে জনগণের অধিকার ও নৈতিকতা নির্ভর রাজনীতি শুরুর জন্য বড় দলগুলির প্রতি আহ্বান জানান তিনি।
নির্বাচন তো একটা আসছে, 3.5 মাস পরে একটা নির্বাচন হয়ে যাবে। কিন্তু জুলাই যোদ্ধাদের আমি বলবো, আপনাদের যুদ্ধ শেষ হয় নাই। নির্বাচনের পরেও যারাই জিতুক না কেন, নির্বাচনের পরেও আমাদের যুদ্ধ চলমান রাখতে হবে। কারণ
তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে তৃতীয় দিনের আপিল শুনানি শেষ, আবার শুনানি হবে ২৮ অক্টোবর। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের বেঞ্চ এদিন ঠিক করেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এলে তা সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা গতকাল শুনানিতে এমন প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ সময় আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী জানতে চান, বর্তমান পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক ফিরলে তা যুক্তিযুক্ত হবে কিনা। এ নিয়ে সর্বোচ্চ আদালতের গাইডলাইন চান আইনজীবী শহীদ ভূঁইয়া। এনসিপির সহযোগী ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের কথা রয়েছে সমন্বয় সভায়। এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন জুমাতুল বিদা। বিদা, কি তথ্য আছে আপনার কাছে এ বিষয়ে জানাবেন?
মূলত গণতান্ত্রিক ছাত্র সংসদের যে সমন্বয় সভা সেটি আজকে শুরু হয়েছে। দেশব্যাপী যেখানে যেখানে তাদের সদস্যরা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা এসেছে। এবং এই যে সমন্বয় সভা, এই সমন্বয় সভার মধ্য দিয়ে মূলত যে এনসিপির আদর্শিক ছাত্র সংগঠন সেটির আত্মপ্রকাশ ঘটতে চাচ্ছে। এখন পর্যন্ত আলোচনায় থাকা নামগুলোর মধ্যে যেটি সামনে বেশি উঠে আসছে সেটি বলা হচ্ছে যে জাতীয় ছাত্র শক্তি, এই নামটি হতে পারে এই সংগঠনের। এবং তারা মূলত গুপ্ত রাজনৈতিক ভাবনা যাদের রয়েছে, আদর্শ রয়েছে, তাদেরকে প্রতিহত করে ঐক্যবদ্ধ এক প্রয়াসের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার ভাবনার কথা এবং সেই প্রত্যয় ব্যক্ত করছেন। এবং এটির যে নেতৃত্ব সেটিতেও পরিবর্তন আসছে। কেন্দ্রীয়ভাবে নেতৃত্বের যেই আভাস পাওয়া যাচ্ছে সেটি দুইজনের ডেকোরামে সাজানো হয়েছে, অর্থাৎ সেটি সাধারণ সম্পাদক এবং সভাপতি পদে। সভাপতি পদে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক নেতা যিনি রয়েছেন জাহিদ আহসান, তার কথা শোনা যাচ্ছে। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে মহির এবং তাহমিদের কথা শোনা যাচ্ছে আলোচনায়। সেক্ষেত্রে আসলে ঘোষণা পরবর্তী সময় শোনা যাবে যে কি ধরনের নেতাকর্মী কিংবা কিভাবে তারা নির্বাচিত, তাদের পদগুলো রাখছে। এবং কেন্দ্রীয় থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশেষ ইউনিট ঘোষণা করে দেশব্যাপী তারা তাদের এই কার্যক্রম পরিচালনা করবেন। এবং তারা আসলে খুব পরিষ্কার করে জানাতে চাচ্ছেন লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি সেটির বেড়াজাল ভেঙে তারা আসলে কারো শক্তি হয়ে উঠবে ইতিবাচকভাবে, নেতিবাচকভাবে নয়, অর্থাৎ পেশি শক্তির ব্যবহার দেখিয়ে নয়। এবং আজকে এই আয়োজনে এনসিপি নেতাকর্মীরা উপস্থিত থাকবে বলে জানা গিয়েছে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, আপনাকে ধন্যবাদ। এনসিপির সহযোগী সংগঠন ছাত্র সংগঠনে আত্মপ্রকাশের কথা রয়েছে সমন্বয় সভায়, এ বিষয়ে জানাচ্ছিলেন জুমাতুল বিদা। এবারে অন্য প্রসঙ্গ। সাগর রুনি হত্যার তদন্ত শেষ করতে না পারায় এবার টাস্ক ফোর্স সদস্যদের এক হাত নিলেন হাইকোর্ট। বৃহস্পতিবার তদন্ত শেষ না করে সময় চাইতে আসলে হাইকোর্ট বলেন, তদন্ত শেষ করতে কয় বছর লাগে। এ সময় ৬ মাসের সময়সীমা বেঁধে দেন আদালত। পরে হাইকোর্টকে তদন্ত কর্মকর্তা শেষ করার আশ্বাস দেন।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজ বাসায় নির্মমভাবে খুন হন সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি। এরপর রহস্য উদ্ঘাটনে ৪৮ ঘন্টার সময় বেঁধে দিয়ে যে নাটকীয়তা শুরু করেছিলেন সাহারা খাতুন, তা এখনও চলছে। কোনো তদন্ত কর্মকর্তাই হাইকোর্টের নির্দেশের পরও তদন্তের সমীকরণ মেলাতে পারেননি। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর যে টাস্কফোর্স গঠন করা হয়েছিল, তাদের রিপোর্টে সাগর রুনি আত্মহত্যা নয়, খুন হয়েছে বলার পরও এখন পর্যন্ত কোনো সমীকরণে পৌঁছাতে পারেনি। বৃহস্পতিবার ফের সময় চাইতে আসলে চটে যায় হাইকোর্ট। উচ্চ আদালত রাষ্ট্রপক্ষ ও উচ্চ পর্যায়ের টাস্কফোর্স কমিটিকে উদ্দেশ্য করে বলেছেন, সাগর রুনি হত্যার ১৩ বছর পার হয়ে গেছে, এখনও তদন্ত শেষ হয়নি। তদন্ত শেষ করতে আর কত বছর লাগবে?
আদালত তো নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করারই কথা। একটা বিষয় ৫ সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠিত হয়েছে, টাস্কফোর্স এটাকে গুরুত্বপূর্ণভাবে আমলে নিবে, রিপোর্ট সাবমিট করবে, কিন্তু সেক্ষেত্রে ৬ মাস সময় ছাড়ার তো কোনো কারণ আমরা দেখি না।
আদালত বলেন, দুজন মানুষ মার্ডার হয়ে গেল, তাদের কারা হত্যা করলেন কিছুই জানা গেল না। সারা দেশের মানুষ তাকিয়ে আছে এই মামলার দিকে। আদালতে উপস্থিত থাকা পিবিআই কর্মকর্তা আজিজুল হককে উদ্দেশ্য করে হাইকোর্ট বলেন, সাগর রুনি হত্যা মামলা তদন্ত কত শতাংশ শেষ হয়েছে তা তারা জানতে চান। এরপর শেষবারের মতো ৬ মাস সময় বেঁধে দিয়ে হাইকোর্ট বলেন, আর সময় দেয়া হবে না।
আমাদের কাছে মামলার তদন্ত আছে, আমরা অত্যন্ত গুরুত্বের সাথে মামলার তদন্ত করতেছি এখন।
আচ্ছা, শেষ হবে, আপনি শেষবার সময় দিল কোর্ট, কি বলেছেন কোর্টকে আপনি?
আমরা কোর্ট আমাকে বলছে কোনো লাগবে, আমরা বলছি যে 6 মাস সময় দেন।
আচ্ছা, এবার পারবেন তো নাকি?
এটা তো ইনভেস্টিগেশনের বিষয়।
এদিকে এ মামলায় নিম্ন আদালতে ১২১ বার সময় নিয়েছেন তদন্ত কর্মকর্তা। সব মিলিয়ে হাইকোর্টও প্রশ্ন তোলেন, আদৌ কি আলোর মুখ দেখবে এ মামলা?
Masudur Rahman, Channel 24, Dhaka.
বিরতির পর আবারও ফিরলাম বিকেল ৪টার খবরে, দেখছেন চ্যানেল 24। সমসাময়িক বিষয় নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কথা বলছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এলাকার যে প্রার্থী আছে, কার কত ইনকাম, কোথার থেকে ইনকাম, কি সম্পত্তি, এটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন। এই সংক্রান্ত একটা পরিবর্তন আমরা, এই সংক্রান্ত একটা বিধান এই আইনে থাকবে। তারপর হচ্ছে জামানতের যে পরিমাণ সেটা 20,000 ছিল, এটা 50,000 করা হয়েছে। নো ভোটের একটা বিধান করা হয়েছে, যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে, আপনাদের 2014 সনের ভুয়া ইলেকশনের স্মৃতি নিশ্চয় মনে আছে, 153টা না 54টা আসনে একজন প্রার্থী ছিল, সাজানো নির্বাচন ছিল। এই ধরনের নির্বাচন যেন না হয়, একজন প্রার্থী থাকলে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে, যেই প্রার্থী পছন্দ না, তখন সেখানে আবার নির্বাচন হবে। জোটের ক্ষেত্রে যদি নির্বাচনী জোট হয়, জোটের অংশ হলেও দলের যে প্রতীক সেটাতে ইলেকশন করতে হবে, যাতে ভোটাররা ক্লিয়ার আইডিয়া পান যে উনি কোন দলের। তারপর যারা ইলেকশনে কাজে ব্যস্ত থাকেন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং অফিসার, যারা নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন, লক্ষ লক্ষ মানুষ নির্বাচনী কাজে ব্যস্ত থাকেন, ওনাদের ভোট দেওয়ার স্কোপ ছিল না। আমাদের বিধান করেছি যে পোস্টাল ব্যালটে ওনারা ভোট দিবেন। আমাদের যারা প্রবাসী আছেন ওনারা পোস্টাল ব্যালটে ভোট দিবেন, ইলেকশন কার্যক্রমে যারা নিয়োজিত থাকবেন তারাও পোস্টাল ব্যালটে ভোট দিবেন। তারপরে ভোট কাউন্টিংয়ের জায়গাতে মিডিয়ার প্রেজেন্স, মিডিয়া থাকতে পারবে, সেটার বিধান করা হয়েছে। আর যারা রাজনৈতিক দলকে টাকা পয়সা দিবেন, দান, অনুদান বা চাঁদা যেভাবেই হোক না কেন, 50,000 টাকা বা তার বেশি হলে এটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দিতে হবে। যিনি দিবেন তার ট্যাক্স রিটার্নটাও জমা দিতে হবে সেখানে। আর ইলেকশন কমিশন একটা আগে আপনারা জানেন, আগের আইনে বিধান ছিল যে কোনো একটা নির্বাচনী এলাকায় যদি কোনো ভোট কেন্দ্রে আপনার গণ্ডগোল হতো, সে ভোট কেন্দ্রের ফলাফল বাতিল করার বিধান ছিল। এখন নির্বাচন কমিশন যদি মনে করে একটা নির্বাচনী এলাকাতে এত বেশি অনিয়ম হয়েছে যে পুরো নির্বাচনী এলাকার ভোটই বাতিল করা উচিত, তাহলে ইলেকশন কমিশন সেটা করতে পারবে, সেই ক্ষমতা দেওয়া হয়েছে। এছাড়া আমাদের প্রস্তাবিত যে নীতিগত অনুমোদন যেগুলি হয়েছে আমি একটু একটু করে বলি। একটা আপনারা জানেন অত্যন্ত ইম্পর্টেন্ট, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ 2025, এটা নিয়ে বোধহয় আমরা 25-30 বছর যাবৎ কথা বলছি। এটা আপনার ওই 2006-7-এর দিকে খুব ভালোভাবে ছিল আইনটা করার, কোনোভাবেই করা যাচ্ছিল না। কিন্তু আপনারা জানেন আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন আছে, আমাদের বিচার বিভাগীয় সংস্কার কমিশন আছে, আমাদের মাননীয় প্রধান বিচারপতির যে সংস্কার রোডম্যাপ আছে সব জায়গাতেই সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। আমরা এই আইনটা নীতিগতভাবে অনুমোদন করেছি। এই আইনটা যখন চূড়ান্ত অনুমোদন হয়ে যাবে তখন অধস্তন আদালতের যারা বিচারক আছেন তাদের বদলি, তাদের পদায়ন, তাদের পদোন্নতি, তাদের শৃঙ্খলা, সকল ব্যাপার, সকল কিছু সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে চলে যাবে। আর হচ্ছে সুপ্রিম কোর্টের নিজস্ব বাজেট ব্যবস্থাপনা থাকবে, তাদের সম্পত্তি, তাদের কি কি খাতে তারা উন্নয়ন করবে, কি কি পদ সৃজন করবে, এই সমস্ত ব্যাপারে তাদের একটা আর্থিক স্বাধীনতা থাকবে।
সমসাময়িক বিষয় নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে কথা বলছিলেন উপদেষ্টা আসিফ নজরুল, সরাসরি ছিলাম সেখানে।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পোশাক কারখানার শ্রমিকরা। দুপুরে জৈনা বাজার এলাকার ঘটনা এটি। পুলিশ জানায়, বকেয়া বেতনের দাবিতে মহাসড়কে অবস্থান নেন এ ইয়ার্ন মিলস লিমিটেডের শ্রমিকরা। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। শ্রমিকদের দাবি, সেপ্টেম্বর মাসের বেতন দেওয়ার কথা ছিল ১০ অক্টোবর, পরে পরিবর্তন করে ২৩ অক্টোবর করলেও বেতন না দিতে গড়িমসি শুরু করে। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী রফিকুল ইসলাম খান, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রফিক, যতটুকু জানতে পেরেছি যে অবরোধ উঠে গেছে, যান চলাচল কি শুরু হয়েছে, আর সবশেষ পরিস্থিতি জানাবেন।
সুস্মিতা, ইতিমধ্যে কিন্তু শ্রমিকদের যে মহাসড়ক অবরোধ, সেই অবরোধ কিন্তু প্রত্যাহার করে নিয়েছে, অর্থাৎ যান চলাচল শুরু হয়েছে। তো আপনাকে জানিয়ে রাখি, আজ দুপুরের পর থেকে কিন্তু শ্রীপুরের জৈনাবাজার এলাকায় নিট কারখানা শ্রমিকরা দ্বিতীয় দুই দফায় কিন্তু মহাসড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করে এবং এই বিক্ষোভ করার কারণে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এক পর্যায়ে কিন্তু একবারে স্থবির হয়ে পড়ে এবং যান চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। ফলে দুপাশে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, মহাসড়ক কিন্তু যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। তো পুলিশ যেটি বলছে, শ্রমিকরা সড়ক অবরোধ করার পর তাদেরকে প্রথমে বুঝিয়ে চেষ্টা করা হয়েছে অবরোধ আসলে সে যে সড়ক অবরোধ ছিল সেই অবরোধটি আসলে প্রত্যাহার করার জন্য শ্রমিকরা তাদের বেতন না দেওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাওয়ার জন্য তারা ঘোষণা দেন এবং এক পর্যায়ে পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ারসেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। পরবর্তীতে কিন্তু আবার ঘন্টা খানেক পর শ্রমিকরা পুনরায় মহাসড়ক অবরোধ করে এবং সর্বশেষ 3:45 নাগাদ কিন্তু সেই সড়ক অবরোধ প্রত্যাহার করে নিলে যান চলাচল শুরু হয়। তো শ্রমিকরা যেটি বলছেন, সেপ্টেম্বর মাসের বেতন দেওয়ার জন্য বেশ কয়েকবার কিন্তু এই মালিক পক্ষ তাদেরকে ডেট দিয়েছে। সর্বশেষ আজ 23 তারিখে কিন্তু তাদেরকে বেতন দেওয়ার কথা ছিল। তো কারখানা কর্তৃপক্ষ আজও যখন বেতন দিতে অপারগতা প্রকাশ করে তখন কিন্তু শ্রমিকরা আসলে সড়কে এসে মহাসড়ক অবরোধ করে এবং তারা এই অবরোধ সৃষ্টি করে এবং এতে করে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে আসলে 3:45 3:45টার সময় সড়ক অবরোধ প্রত্যাহার করলে সড়কের যান চলাচল স্বাভাবিক হয়। তো এখন আসলে মহাসড়ক দিয়ে যান চলাচল করছে স্বাভাবিক গতিতে। এই ছিল সর্বশেষ খবর।
রফিক, আপনাকে ধন্যবাদ। গাজীপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন রফিকুল ইসলাম খান।